বাংলা বিনোদন জগতের একমাত্র চ্যানেল S tv বাংলা। আপনারা সবাই জানেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের জন্যই রাখা হয়েছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম রাতে ঘুমোতে যাওয়া অবধি বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনাদের জন্য রাখা হয়েছে। সকালে আধ্যাত্মিকতা তো সবারই ভালো লাগে, সেক্ষেত্রে যদি গীতা পাঠের দ্বারা যদি সকালটা সুন্দর হয়, সেই রকম অনুষ্ঠান আপনাদের জন্য রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান, কিছু কথা কিছু গান, যারা ভালো গান গাইতে পারেন তাদের জন্য অনুষ্ঠান রয়েছে, ভালো যারা নাচতে পারেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের সার্চ ডান্স ট্যালেন্ট। তো এই অডিশনও চলছে, যারা নাচের অডিশন দিতে প্রস্তুত তারাও তো অংশগ্রহণ করতেই পারছেন। এছাড়া বিভিন্ন ধরনের ম্যাজিক শো থেকে শুরু করে যারা রান্না করতে ভালোবাসেন তাদের জন্য রান্নাবাড়ির অনুষ্ঠান, এছাড়াও আরো বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। ঘুরতে যারা ভালোবাসেন তাদের জন্য কিন্তু রিসর্টের খোঁজ কিন্তু আপনাদের জন্য S tv বাংলা তৈরি, সেই রকম প্রস্তুত করছে। এছাড়াও বহু বৃদ্ধাশ্রম কভার করা হচ্ছে। এছাড়াও নানান ধরনের স্বাদের অনুষ্ঠান রয়েছে আপনাদেরই জন্য। এছাড়াও রয়েছে পটারি শপ এবং নার্সারির অনুষ্ঠান রয়েছে, যারা গাছ ভালোবাসেন তাদের জন্য একটা অনবদ্য অনুষ্ঠান। তো সুতরাং এতগুলো অনুষ্ঠান রয়েছে শুধুমাত্র আপনাদেরই জন্য। এবং যদি কোনো রকম বিয়ে বাড়ি বা ব্যাংকোয়েট যদি আপনাদের মনের মতো যদি কোনো অনুষ্ঠান করতে চান, সেরকমও খোঁজ আমাদের দিলে সরাসরি পৌঁছে যাব আপনাদেরই ব্যাংকোয়েটে বা রিসর্টে। সেই রকম অনুষ্ঠান তৈরি করতে S tv বাংলা সর্বত্র প্রস্তুত। সুতরাং আপনাদের মধ্যেও যদি কোনো রকম সমাজ সচেতনতামূলক বার্তা থাকে, সেগুলোও আমাদের কাছে আনতে পারেন, আমরা পৌঁছে যাব বা আমাদের টিম পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখার জন্য S tv বাংলার পর্দায় চোখ রাখুন। নমস্কার।